মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
না, তাহলে বলো তোমার কি নাম?
তার নাম হয় শিব গো ঠাকুর, ওই যে মাতা হো ওই পাহাড় বতী, ওই যে আদর করে নাম গো রাখছে পদা ও ও না কানি কি।
ওগো কন্যা, তাহলে কেন এসেছো, কি জন্য এসেছো খুলে বলো আমার কাছে।
আমার পরিচয় আমি দিয়েছি।
হ্যাঁ ওগো কন্যা, তুমি কেন এসেছো, কি জন্য এসেছো?
হে বলো কেন এসেছি?
হ্যাঁ
এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে এবং আমার নামে একটি করে পাল পুঁতে দেয়। আর আমি জানতে পারলাম তুমি নাকি চাঁদ সদাগর, আমাকে দেবতা বলে স্বীকার করো না এবং আমাকে একটি করে পাল পূজাও দাও না। তাই আমি নিজেই চলে এসেছি একটি পূজার জন্য।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওগো কন্যা, কে বলেছে আমি তোমাকে দেবতা বলে স্বীকার করি না? কে বলেছে আমি তোমার পিতাকে পুজো দেইনি? অবশ্যই আমি তোমাকে পুজো দেব। ওগো কন্যা, বলো বলো তোমার পুজোর আয়োজনটা কি?
আমার পূজার আয়োজন বেশি কিছু নয়, সর্বিকলা, চিনি, মধু এবং কি দুধ হলেও চলে।
তাহলে কি দিতে হবে? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওগো কন্যা, কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করো, আমি এখন এই মুহূর্তেই উল্কার বেগে চলে যাবো অন্দর মহলে, তোমার জন্য পুজো সাজিয়ে নিয়ে আসবো আমি সেখানে।
ঠিক আছে। ছলে বলে কলে কৌশলে আমি তোমার কাছে একটি পূজা নিতে পারলি এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করবে এবং কে পদ্মাকে একটি করে ফল পুঁতে দেবে। তাই যেমন করে তোমার কাছে একটি পূজা আদায় করে নেব।
কন্যা, ওগো কন্যা, এই তো আমি তোমার জন্য পুজো সাজিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ বলো। আমি তো আমার পূজা এখানে নিব না,
তাহলে কোথায় দিতে হবে?
ওই তো একটি তামাল বৃক্ষের গাছের নিচে দিলেই চলবে। হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি। ওগো কন্যা, আমি এখন এই মুহূর্তে উল্কার বেগে চলে যাব সেই তামাল গাছের নিচে, তুমি চলে আসো আমার পিছনে।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই চলো।
আসো কন্যা।
কন্যা, পেছনে শব্দ হলো কিসে?
হ্যাঁ বলো। না কিছু নয় সদাগর মশাই, তুমি চলো যাও, কিছু নয়, আবার যাও।
তাহলে কিছু নয়, ঠিক আছে, তাহলে আসো।
না না,
কন্যা, শব্দ হলো কিসে?
হ্যাঁ হ্যাঁ, কই যাওয়ার কালে কুযাত্রা।
হ্যাঁ,
হ্যাঁ, যাওয়ার সময় দেখি দুটি ব্যাঙ একসাথে ঝগড়া করছে, তাই আমি তাদের একটি খেয়ে ঝগড়া মিটিয়ে দিয়েছি। তুমি হাসছো কেন?
ওগো কন্যা, কেন এসেছি জানো?
হ্যাঁ বলো। কেন?
তুমি বলেছিল তুমি শিবের একমাত্র বংশধর, শিবের একমাত্র কন্যা পদ্মা দেবী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এসেছ আমার কাছে পুষ্পাঞ্জলি জন্যে, তা এসেই তুমি আমার সঙ্গে বেইমানি করেছ।
না তোমার সাথে বেমানি করলাম কোথায়? চলো চলো পূজা দেবী চলো।
পুজো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুজো তোমাকে দিতেই হবে। ঠিক আছে, আমি তোমাকে পুজো দেবো। ওগো কন্যা, তুমি যে ব্যাঙ খেয়েছ,
হ্যাঁ বলো। না না না, কই কই, নাম পেন খাইনি তো।
আমি তোমাকে তোমার সঙ্গে আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেবো, কিন্তু তুমি তুমি আমার সঙ্গে বেইমানি করেছ।
না না, আমি তোমার সাথে বেমানি করিনি। কই কই পূজা কই? দাও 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 আমাকে পূজা দাও
তাই ঠিক আছে, তাহলে এই তো তোমার পুজো, নাও।
দাও।
হ্যাঁ, এসো এসো। ইয়া! পুজো পুজো তো দূরের কথা, তোমাকে একটি সেঁদুরের ফোঁটাও আমি তোমাকে দেব না।
চাঁদ চাঁদ চাঁদ, আমি এখনো বলছি চাঁদ, তুমি আমাকে একটি পূজা দাও চাঁদ, একটি পূজা দাও।
না, আমি তোমাকে কিছুতেই পুজো দেব না। পুজো তো দূরের কথা, প্রয়োজন হলেই তোমার চুলের মুঠো ধরে আমি তোমাকে সাথী করব, কিন্তু তোমাকে আমি পুজো দেব না, না।
না চাঁদ, না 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 চাঁদ, না চাঁদ, চাঁদ, তুমি আমাকে একটি পূজা দাও চাঁদ। ও কি হাই গো হইও হাই গো কাহানসে পহদা পূজারো ও লাগি চাঁদ।
না, আমি তোমাকে কিছুতেই পুজো দেব না।
ও কি হাই গো, হাই গো, কাছে পদা পূজার ও লাগিয়া। চাপ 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 চাপ,
আমি তো তোমাকে বলেছি আমি তোমাকে কিছুতে পুজো দেব না। তোমাকে তোমাকে
একটি পূজা দৌলা চাঁদ গো, আমি মাথায় তো লোব যে একটি পূজাও দৌলা গো চান্দু পুষ্প হইয়া যাব।
না, আমি তোমাকে কিছুতে পুজো দেব না।
চাঁদ, আমি এখন কাকুতে মিনতি করে বল, চাঁদ তুমি আমাকে একটি পূজা দাও, চাঁদ একটি পূজা দাও।
বলো, আমি তো তোমাকে বলেছি আমি তোমাকে কিছুতেই পুজো দেব না। প্রয়োজন হলে আমি তোমাকে গলা ধাক্কা দিয়ে।
তাহলে তুমি আমাকে পূজা দেবে না?
না।
ঠিক আছে চাঁদ, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, ছলে বলে কলে কৌশলে আমি তোমার কাছে পূজাটাই করে নেব।
পদ্মা, তুমি হয়তো বলে গেছ কার সামনে দাঁড়িয়ে তুমি কথা বলছো, তার নাম শুনলেই বাঘে বহিতে এক কাটে দল খায়।
হ্যাঁ, বাহ বাহ, সামান্য একটা মানব হয়ে এই দেবের সাথে আরে দেওয়া কত বড় ভয়াবহ, তা এবার তোমাকে বুঝিয়ে দেবো। চাঁদ বুঝবে এই পদ্মা কি জিনিস। হারে হারে টের পাই দেবে।
আমি বলছি তুমি স্বেচ্ছা এখান হতে চলে যাবে কিনা, তা না হলে আমি বাধ্য হব তোমাকে অপমান।
ও কি চান্দু রে হাই রে দেহে করে তোর কত ইস ও কি এই ও কি চান্দু রে হাই রে দেহে করে তোর কত ইস ও দিয়া।
এই না হস্তে বদি গো আমি হাই গো দেব চুরগা মনি রে, আরে সেই না হস্তে দিব রে পূজায় আমি সারাম দা আদা মাগি গতি।
এখনো বলছিলাম আমার পূজা দিতে দাও। এই যে হে না হস্তে ভুজ গো তুমি, ওই যে শিব দুর্গা মণি, ওই যে সেও না হস্তে দেহ না গো পূজা ব্যঙ্গ খাই আই কাকালি। সহায় পুত্র মারব গো তোমায়া, ওই না কালি দহ ওরে ছায়া গহরে, ওই যে সুন্দর লুকাই মারব রে তোমার বিহার বাহা আসরাতে।
জয় পুত্র নাখাসে পদায়া
বাহ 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 বাহ
হাইরে কালী দয়ার গরে রে, আরে চুলের মুঠে ধরে রে পদা সাদি কো ওর
বাহ বাহ। চাঁদ সামান্য একটা মানব হয়ে এই দেবের সাথে আর কত বড় পাবে তা তোমাকে বল। ও দেবে সহায় পুত্র না পারি মারতে, এ ওই না কালী দহ ওরে সাগর, ওই যে দুই চরণের দাসীরে হইয়া চান্দু থাকিব ও তোর গো।
তাই নাকি?
শোনো পদ্মা, আমি তো তোমাকে বলেছি আমি তোমাকে কিছুতেই পুজো দেব না।
হ্যাঁ চাঁদ,
তুমি এখন এখান হতে চলে যাও, তাহলে আমি বাধ্য হব তোমাকে অপমান করে তাড়িয়ে দিতে।
সাবধান চাঁদ, আমাকে গলা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। কিন্তু কান খুলে শুনে রেখো, যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি,
বলো, তুমি কি বলতে চাও?
শুনে রেখো চাঁদ, পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি কলঙ্কি ডালি চান্দু, মাথায় তুললি এই পৃথিবীর যে প্রান্তে যাবে না কেন আমি তোমার পৃষ্ঠে আঠার বদলে থাকবো।
হ্যাঁ।
তুমি পৃথিবীর যে প্রান্তে যাবে না কেন আমি তোমার পৃষ্ঠে ছাড় বদলে থাকবো। ছলে বলে কলে কৌশলে আমি তোমার কাছে পূজা দায় করবো। আর যদি পূজা না দায় করতে পারি এই পৃথিবীর কেউ আমাকে দেবতা বলে স্বীকার করবে না। Good bye চাঁদ।
পদ্মা, তুমি হয়তো ভুলে গেছো তুমি কার সঙ্গে কথা বলছো, যার নাম শুনলেই বাঘে বহিছে এক কাটে দল খায়।
নাতিন রে, এই এই বেরেক করো বেরেক করো, নাতিন রে ডাইকা নই। ও নাতি ভাই, কে রে? হাইরে শালি ভোলা যাই রে। হ্যাঁ এই
না না আব্বা আমার ডাকছ,
ও বুঝলে কি কস তুই?
আঙ্গ আব্বা যে তোমার আঙ্গ বাবা যে তোমার আব্বা কয়,
তোর বাপের তোমার মেয়ের জামাই হয়।
আব্বা মরে গেলে তাহলে তোমার ডাকি না হিকে রহনা মানে বাবার বদলে আমি ডাকতাছি।
এই তুই না না কবি।
না না কমু উড়া থাকে কইছি,
হ্যাঁ ওই শালি ভোলা খুঁজছি কইলা খুঁজলি তোর বাবা দেয় নাই কে?
তাইলে কারে দিছ?
হ্যাঁ তোর বাপের কইছি শালি, তার ঘরে ফোলা, তুই শালির ফোলা।
কারে? বুইরা শয়তান মনে হয় নাতি দে বিয়ারিং ভেঙে তুই
হেরু হ্যাঁ হ্যাঁ ও
বাপেরে কইছে। এই যে খালি তো কামের তালে থাকো।
হ্যাঁ এই
আজকে আজকে কি দেখলাম সকালে?
এই যে এক কথা, ওই যে এক কাহল দলে বইবে একটা গান করেছে, এক বুড়া বুড়ি জুতাতে বাইরে লই গানটা কষে
কি? হ্যাঁ, কোন কার কথা কোন কা কয়, জুতাতে বাইরে সেটা মাইসের ফোনে নেকব।
ক দিহি গানটা
তাহলে কিন্তু কইলাম
ক, গলাটা ভাঙ্গা ভাঙ্গা।
ধরো সেটা হাতে নসে দেখি। এই যে গাহানটা কিন্তু আমলে ঘর উদ্দেশ্যে সবাই জানি শুনুন। আমার স্বামী মলে বাবা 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 যা ওইটা শুরু করে হয়ে গেছে, গাড়ি একটু জোরে দিলে ভালো লাগতো, বেরোটা ভালো হইতো। কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
বাহ বাহ,
ওই যে তোমার নানি একটা কুটকুড়ি আসতেছে।
এই উমি যাইস না, উমি যাইস না।
আমার স্বামী মলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মলে কান্দিস না রে তোরা।
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি চারজনে খাড়া। ব্রেক।
এই এই স্বামী বললে কান্দিস না রে তোরা পাড়া নানি রে।
ও হ্যাঁ,
গানের অর্থটা বুঝলাম না নাতি ভাই।
অর্থ বুঝলা না?
না,
এখন যদি কই তুমি তো মনে হবে বুড়া হও।
এই আমার বুঝলা কোনো কথা কইস না।
মনে করো যে সকালে আজকে আমি যখন ঘুমো তুইটা প্রস্রাব করতেছি, নানি যাইয়া করছে কি এলাকার ব্যাগ মহিলা নারাই বাজাইছে।
হ্যাঁ হ্যাঁ, কে
এতদিন যে কামাইছো খালি বলে এলাকার মেয়া ঘরে খাওয়াইছো, নানিরে কিছুই দাও নাই।
হ্যালো,
সেইটা হুইনে আমি এনেকুৱা কইলাম, আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, মানে নানা যা কামাইতো ওই সেরি করে খাওয়াইতো, নানির বাইকে কিছু জুড়তো না, নানি দুঃখে ঠেলাই কথা গাহান গাইতেছে, বুঝছ?
কর্ণধর বাজিকে বেড়ে আছো? কর্ণধর, কর্ণধর, অগো কর্ণধর, আমাকে চিনতে পারছেন না?
কে লাগো, কে লাগো? হ্যাঁ,
আমি হলাম উদানি নগরের চাঁদ সদাগর।
এই চার সদাগর চিনস না তুই?
ও সিলমুখী ভাই গোয়ায় তো সিল মারা নাই, কি করলা?
পেনাম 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 করলাম।
হিরে আগে খবর না, আমি ওর পাঠাক মুখে
কর্ণধর, একজন এসে আমাকে প্রণাম করলো, আর তুমি তোমার নিজের পায়ে প্রণাম করলে, আমি তো কিছু বুঝতে পারলাম না।
বলেন। হ্যাঁ সদাগর মশাই, নানার যখন জন্ম তখন বাংলাদেশ আসল অ্যানালগ,
হ্যাঁ বলো। অ্যানালগ মানে?
মানে বাঙালি বাংলা একবার খাস বাংলা যেটা, তখন নানার জন্ম।
তাই নাকি? ও
আর এখন বাংলাদেশ হয়েছে ডিজিটাল, আমার জন্ম ডিজিটালই হয়েছে।
তাই নাকি? তাই?
তা নানা যেটা করলো ওইটা করলো অ্যানালগ, আর আমি যেটা করলাম এটা ডিজিটাল।
হ্যাঁ,
মানে আমি এন তেনে করলাম, আপনি ওন তেনে পাইছেন নেটওয়ার্কের সাহায্যে।
তোর তো অনেক বুদ্ধি আছে দেখা যাচ্ছে,
বুদ্ধি দেখে তো খালি বিছনায় মুতি বউ মারে।
তাই নাকি?
হ্যাঁ
যা হোক, ওগো কর্ণধর, আমি মহা বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, তোমরা কি পারবে আমাকে বিপদ হতে উদ্ধার করতে?
বলেন। বিপদ আমিও পড়ছি, এই শালার প্রত্যেক বছর একটা করে ফুলা হানায়, এটা বন্ধ করার বিপদে পড়ছি।
হ্যালো,
তাই নাকি?
হ্যাঁ বলেন,
ওগো কর্ণধর, আমি আজ নিশীথে শুয়েছিলাম, কে জানো এসে আমায় বলে গেল, ওগো চাঁদ, তুমি যদি এমনি ভাবে বসে বসে খাও তাহলে যে তোমার ধন ভান্ডার ভরে যাবে। তাই তো তোমার 6টি সন্তানকে সাথে নিয়ে 12 বৎসরের জন্য বাণিজ্যে যেতে হবে।
আমরা কি করতে পারি সদাগর মশাই?
কর্ণধর মাঝি, ওই কালীদহ সাগরে আছে আমার 14 ডিঙ্গা মধুকর, সেখান হতে তুলে এনে সুন্দরভাবে মেরামত করে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে, পারবে?
বলেন। পারবো না পারমু পারমু, আপনি খালি কোন কি ভাই কি করুন রাখবো বলেন।
তাই নাকি? তাহলে শোনো, যদি পানি হয় 10 তলা, আমার ডিঙ্গা দিবে 11 তলা।
আচ্ছা দিলাম।
আর যদি পানি হয় 11 তলায়, ডিঙ্গা দিবে 12 তলা।
আচ্ছা
আর যদি পানি হয় 12 তলা, ডিঙ্গা দিবে 13 তলা।
আচ্ছা
আর যদি পানি হয় 13 তলা, ডিঙ্গা দিবে 14 তলা। কথাটি মনে থাকে জানো?
সদাগর মশাই, জীবনে মানুষের কথা মনে করেন যে ভুলি নাই, আপনার ভুলা হামু না, বুঝছেন?
বলো কর্ণধর। হ্যাঁ
কাম যেমনে করো না কেমনে করে দেবো।
ঠিক আছে, তাহলে আমি এখন এই মুহূর্তে উল্কার বেগে চলে যাচ্ছি অন্দর মহলে, ফিরে আসবো কালীধর সাগরে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা আমার 14 ডিঙ্গা মধুঘর সুন্দরভাবে সাজিয়ে তুলবে, কথাটি মনে থাকে যেন।
ঠিক আছে সদাগর মশাই। না না শালির ভুলা তাড়াতাড়ি ডুব দাও।
ও একটা বাড়ি বাড়ি হয়ে গেলাম, কয় না না কয় শালির ভোলা
কে হেলকা যে তুমি আমার কইলা তাহলে ওই হিসেবে তো আমি কবারই ভাই।
দিনে দিনে তো মিষ্টি ভালো না।
না না এই যে সদাগর তাড়াতাড়ি আই ফেরবো, তাড়াতাড়ি ডুব দাও, ডিঙ্গাটা উড়াই ফেলাই।
ও হ্যাঁ, এ ডুব পারতে পারতে কাশ হয়ে গেছে গা। ডুব পারো ডুব পারো, তুই ডুব পার, তুই ডুব পার।
এই তুলুন রাখবো, দাও ডুব দিবা না তাহলে কই দিলাম।
হ্যাঁ তুলো লাগবো। আরে ধর ঠ্যাঙ্গে ধর ভালো করে।
ওহন কে আজকে সকালে দেখছি না, আমি ঘুমো তুলছি ডানাতে পুকুর পাড়ের উঠতাছে।
এই অন্য বিষয় কথা কবি না কিন্তু।
ওটা অন্য বিষয় না, থাকি ওটা পারিবারিক ব্যাপার।
হ্যাঁ আচ্ছা
আপনারা বুঝছেন তো কি ঘটনাটা?
আমার ঠ্যাঙ্গে ধরিস।
আচ্ছা ঠিক আছে।
ওই
বন্ধুরি গেছ না না গো তাড়াতাড়ি আইয়া পর আমি ঠেঙ্গে ধরেছি।
এই যাও হাল্লা, কার ঠ্যাঙ্গে ধরছ, কার ঠ্যাঙ্গে ধরছ?
হ্যাঁ কাড্ডার দরবার কইছ?
আরে আমার ঠ্যাঙ্গে ধরবা কইছি। হায় হায় রে যাউরা শালা, ওটা তোর ঠ্যাং।
তাহলে এইটা কাড্ডা, এইটা না বাইতে থুইলাম আইলাম হুন্ডা দিয়ে ডাইলো কিবা কইরা।
এই যে
আইরে শালা ঠ্যাং রে, একটা জিনিস মানুষে চুরি করছে, বাইরে বাইরে ধরেন ট্যামরা টামরি বানাই হেলাইছে। মশা ঠ্যাং আছে শক্ত আছে, মানে ঠ্যাঙ্গের জাত হইলো এটা নিজে হাতে ফয়দা করছো না?
রাত জায়গায়, ও রাত জায়গায় খেয়াল বটা করছি।
ধরো তো এই বইটা ধরো, গাব গাহি দিয়ে নই রেডি।
হ্যাঁ ওই ওই ও সদাগর সাহেব বুরুত।
কর্ণধর মাঝি, ওগো কর্ণধর, তাহলে কি আমার 14 ডিঙ্গা মধুঘর সাজানো শেষ হয়েছে?
হ্যাঁ।
ওগো হ্যাঁ
সদাগর মশাই, পানি আছিল 13 তলা, ডিঙ্গা দিছি 14 তলা, নিচে কার্পেট বিছাইছি, উপরে সাদা শালু টাঙাইছি, চতুর্মূলা ঝকমক বাতি লাগিয়ে আপনার যাওয়ার উপযোগী করেছি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। অতি ওগো কর্ণধর, আমার 14 ডিঙ্গা মধুঘর অতি সুন্দর হয়েছে।
বলুন। হ্যাঁ বলুন।
তবে একটি কথা, আমি 12 বৎসরের জন্য আমার ঔরসজাত 6টি সন্তানকে নিয়ে আমি যাব 12 বৎসরের জন্য বাণিজ্যে।
ঠিক আছে সদাগর মশাই।
তোমরা কি আমার সাথে যাবে বলো?
সদাগর মশাই, আপনার বিপদে আপদে যদি আমরা পাশে না থাকি তাহলে কে থাকবে আপনার পাশে?
হ্যাঁ
চলুন আমরাও বাড়ি থেকে বিদায় নিয়ে আসি, আমরা বাণিজ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি চলে যাব আমার রাজপ্রাসাদে, তোমরা ফিরে যাবে তোমাদের বাড়িতে।
হ্যাঁ।
বাড়ি হতে বিদায় নিয়ে চলে আসবে এই কালীদহ সাগরে।
না না শালির ভুলা 2 মিনিট বা 2-2.5 ঘন্টা সময় পাবা, আবার বাড়তে যাই ভেদাল করো না।
ও।
যাও দেখি মিছিল দিবার গেলে মাইসে বেঁচে জন্ম মানে আরে ভুলা হাত 12টা।
সনিকা, ওগো সনিকা, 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 সনিকা,
স্বামী, স্বামী, আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
তোমাকে আমি কেন স্মরণ করেছি তুমি জানো?
হ্যাঁ বলুন।
আমি আজ নিশীথে কি স্বপ্নে দেখলাম, কে জানো সে আমায় বলে গেল, ওগো চাঁদ, তুমি যদি এমনি ভাবে বসে বসে খাও তাহলে যে তোমার ধন ভান্ডার ফুরিয়ে যাবে।
স্বামী, আপনার কোনো কথাই আমি বুঝতে পারছি না, আপনি আমাকে খুলে বলুন।
আমার কোনো কথাই তুমি বুঝতে পারোনি।
না স্বামী,
ওগো সনিকা, আজ নিশীথে কে জানো সে আমায় বলে গেল, ওগো চাঁদ, তুমি যদি এমনি ভাবে বসে বসে খাও তাহলে যে তোমার ধন ভান্ডার ভরে যাবে। তাই তো তোমার 6টি সন্তানকে সাথে নিয়ে 12 বছরের জন্য বাণিজ্যে যেতে হবে।
না স্বামী, আপনি 12 বছরের জন্য বাণিজ্যে যাবেন, কিন্তু আমি কেমন করে থাকবো সেটা কি আপনি বলতে পারেন?
ওগো সনিকা, সনিকা,
হ্যাঁ বলুন।
আমি যাব 12 বছরের জন্য বাণিজ্যে, আমি দিয়ে যাব তোমাকে আশীর্বাদ। আমার ভগবানের নাম স্মরণ করে আমার আশীর্বাদ মাথায় নিয়ে তুমি তোমার রাজকার্য পরিচালনা করবে। ওগো, তাহলে আমার ঔরস 6টি সন্তানকে সুন্দরভাবে সাজিয়ে ওদেরকে তুমি আমার হাতে তুলে দাও, আর ওদেরকে তুমি বান খুলে মন খুলে আশীর্বাদ করে দাও।
ঠিক আছে স্বামী। না স্বামী, আমার সন্তানকে আমি দিব না। আমার সন্তানকে দিয়ে আমি কেমন করে থাকবো স্বামী?
সনিকা, দুঃখ করো না সনিকা, বাণিজ্যে যে আমাকে যেতেই হবে, তুমি যত কিছুই বলো না কেন আমি তোমার কোনো কথাই শুনবো না।
স্বামী
বাণিজ্যে যে আমাকে যেতেই হবে, তুমি ওদেরকে আমার হাতে তুলে দাও।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে আপনি একটু অপেক্ষা করুন, আমি নিজ হাতে আমার 6টি সন্তান আমি সাজিয়ে নিয়ে আসছি।
সনিকা, ঠিক আছে, তাহলে যাও সনিকা। ওগো ভগবান, আমি আমার 6টি সন্তানকে সাথে নিয়ে 12 বৎসরের জন্য বাণিজ্যে রওনা হয়েছি, তুমি সহায় থেকো।
বাবা,
স্বামী,
বাবা,
ওগো সনিকা, পুত্র, পুত্র,
এই যে আপনার 6টি সন্তান
বাবা,
আমি নিজ হাতে সাজিয়ে নিয়ে এসেছি।
আমরা এখন 12 বৎসরের জন্য বাণিজ্যে যাব, তাই তো বিদায় মুহূর্তে তুমি তোমার মাথার কাছ হতে বিদায় নিয়ে আসো।
মাগো, মাগো,
বাপি,
মাগো, আপনি আমাদের হাসি মুখে বিদায় দেন মা।
না, তোদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
মাগো, আপনাদের সদা বংশের ছেলে।